কোয়ালিটি দরকার, আমি দশ হাজার টাকা পাঁচ হাজার বিক্রি করবো। আমার কোনো ফ্যাক্টরি নেই, আমি রিল্যাক্সে বানিয়ে নিলাম ফ্যাক্টরিতে। আমার মনে হয় আমি রিল্যাক্সে বানাবো, আমার এত বেশি পাওয়ার পরিমাণ দরকার না, আমার এত কাজও লোক নাই, সবার টেনশন, আর তার বেতন দিতে হবো, ঘর বাড়ি দেবো, কান, হ্যাঁ সব নির্দিষ্ট, সব নির্দিষ্ট, আমার কারো কোনো বায়া নেই।
আচ্ছা,
আমার কথা হলো যদি এটার পরে কোনো কোয়ালিটি থাকে, আপনারা বসেন, মিডিয়া নিয়ে বসেন, বসে প্রমাণ করতে হলে আমি এক লক্ষ টাকা পরিষ্কার দেবো।
এক কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
গ্যারান্টি কি? গ্যারান্টি পর ওয়ারেন্টি আছে, ছয় মাস গ্যারান্টি, সাত আরও ছয় মাস ওয়ারেন্টি। কয় বছর?
তার মানে এক বছরের সেফটি,
এক বছর নিরাপত্তা। কি চলে? সাত মাস আট মাস চলে না, আর আমি দিছি কি এক বছরের নিরাপত্তা।
এক বছরের। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম সরাসরি ব্যাটারির জগতের কিং, এক কথায় ব্যাটারির জগতের কিং। কি battery লাগবে আপনার? চায়না অরিজিনাল প্লেটের battery লাগবে? আমরা চলে আসছি শাহ আমানত এন্টারপ্রাইজ। সরাসরি চলে আসছি এখন ওয়্যার হাউজে, কুমিল্লা গৌরীপুর বাস স্ট্যান্ডের কাছে যে শাহ আমানত এন্টারপ্রাইজের যে প্রতিষ্ঠানটি, আমরা এখানকার ওনারের সাথে কথা বলবো সরাসরি, আমাদের ফারুক ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি ফারুক ভাই আপনার সামনে হাজির হলাম শাহ আমানত ইজি বাইক battery নিয়ে। তো আমাদের শাহ আমানত ইতিমধ্যে জানেন সারা বাংলাদেশে আমাদের শাহ আমানত ইজি বাইক battery আলহামদুলিল্লাহ ভাইরাল। ভাইরাল না ভাই?
অবশ্যই আলোড়ন সৃষ্টি করেছে ভাই, আলহামদুলিল্লাহ।
সবাই ভালো আছে না? সবাই ভালো আছে, আমি ভালো আছি। ভালো থাকার মূল কারণ হলো আপনাদের ভালোবাসা এতটা এতটা পাইছি আলহামদুলিল্লাহ। সারা বাংলাদেশ সুনামের সাথে আমি ব্যবসা করতেছি। আপনারা আমার জন্য আরও দোয়া করবেন, আমি যত সামনে আরও সৎ নীতিবান নিয়ে আমার সামনে কোয়ালিটির যদি আর কোনো কোয়ালিটি থাকে ওই কোয়ালিটি যদি আপনার সামনে আগাতে পারি। তো আজকে আসেন এইটা সংক্রান্ত একটা কথা বলবো। এটা হলো আমাদের Shah Amanat easy bike battery, Shah Amanat easy bike battery.
আচ্ছা, এই ব্যাটারির বিশেষ বিশেষত্ব কি আছে?
এই ব্যাটারিটা, হ্যাঁ, এই শাহ আমানত ইজি বাইক ব্যাটারির ভিতরে আপনি, এটা হলো আমার হলো Shah Amanat easy bike battery. আপনি মনে করেন যে এখন Shah Amanat easy bike battery বিক্রি করবেন না বা কিনবেন না। এখন কথা হলো যে অনেকে বলে ভাই আমার ব্যাটারিটা ছয় মাস চলে না, তিন মাসে নষ্ট হয়ে গেছে গা। অমুকান্ত battery কিনছি দুই মাসে বেশি চার্জ থাকে না ভাই, সাত মাসে নষ্ট হয়ে থাকে, আট মাসে নষ্ট হয়ে গেছে, দশ মাসে বেশি চালাইতে পারি না।
আচ্ছা
তো কীভাবে চালাবেন? আপনার তো কতবার রিসাইকেল হচ্ছে এক একটা সীসা। আপনি জানেন না পুরান battery কিনতেছেন, পুরান সীসার battery কিনতেছেন, তো এটা আপনি দুই বছর কীভাবে চলবো? আপনি নিজেও জানেন না কোন ফ্যাক্টরির ব্যাটারিটা কিনলে আপনি নতুন সীসা পাবেন, এটা আপনি নিজেও জানেন না, ঠিক আছে?
আচ্ছা, এই battery থেকে আমরা হান্ড্রেড পার্সেন্ট নতুন সীসা পাবো।
হ্যাঁ হ্যাঁ, এরা কোন ব্যাটারিটা কিনলে আপনার নতুন সীসা পাবেন, তো কোন ফ্যাক্টরির কোন লোগোটা দেওয়া থাকলে আপনি নতুন সীসাটা পাবেন এটাও জানেন না। তো আপনি তো প্রতারিত হবেনই, আপনি তো কষ্ট পাবেনই, আপনি জানেন না নিজে বাস নিতেছেন। তো আজকের ভিডিও হলো আজকে কিভাবে আপনার নতুন সীসাটা কোন ফ্যাক্টরি কোন লোগোটা থাকলে আপনার নতুন সীসা পাবেন, কোন লোগোটা থাকলে আপনার প্রতারিত হবেন না, আমি এই বিষয়ে দুই মিনিট কথা বলবো। ভিডিও এদিকে আনেন। এটা হলো Shah Amanat easy bike battery, Shah Amanat easy bike battery, manufacturing by Paul factory China.
আচ্ছা, easy bike battery
কি লাগছে? Manufacturing by Paul factory China.
China. আচ্ছা,
এটা কি আছে? শাহ আমানত ব্যাটারিতে আছে।
এখন আপনি শাহ আমানত battery কিনবেন না, কি কিনবেন? ইলং কিনলেন, ইলং সমস্যা নেই। এই ম্যানুফ্যাকচারিং বাই পল ফ্যাক্টরি চান এই লেখাটা আসেনি শুধু দেখবেন।
আচ্ছা,
আপনি কিনবেন কিং পাওয়ার, কিনেন কিং পাওয়ার, শুধু ম্যানুফ্যাকচারিং বাই পল ফ্যাক্টরি লেখাটা আছে কিনা আপনি এটা দেখবেন। আপনি কিনবেন পাওয়ার প্লাস, কিনেন পাওয়ার প্লাস, শুধু ম্যানুফ্যাকচারিং বাই পল ফ্যাক্টরি চানা আছে কিনা। যদি এই লেখাটা থাকার পরে যদি আপনার battery কিনা প্রতারিত হন, এটা সম্পূর্ণ ক্ষতিপূরণ আমি ফারুক ভাইতে আপনি নেবেন।
কেন ভাই?
যে কোনো battery কিনা কোনো সমস্যা নেই, শুধু এই লেখাটা আছে কিনা। এই লেখাটা থাকলে যদি সে প্রতারিত হয়, আমি ফারুক ভাই সম্পূর্ণ ক্ষতিপূরণ দেবো। তার একশো ফ্যাক্টরি আছে না?
অবশ্যই ভাই, অনেক ফ্যাক্টরি আছে।
আছে, অনেক ফ্যাক্টরি আছে। যদি মনে করেন যে আমাদের আমরা তো ক্ষুদ্র ব্যবসায়িক, ক্ষুদ্র ব্যবসায়িক না, বড় বড় কোম্পানি কিন্তু চিন্তা করবে কি জানেন নি, যত কম দামে দিয়ে আছে আমি মার্কেটে আমার battery ইউজ করে আমি খাওয়াইতে হইব, আর না তো আমার ফ্যাক্টরি চালাইতে পারতাম না।
আচ্ছা
আর আমি ছোটো কোম্পানি, আমার চিন্তা কি জানেন নি, আমার এত বড় হওয়ার কোনো দরকার নেই, আমার হলো কোয়ালিটি দরকার। আমি দশ হাজার টাকা পাঁচ হাজার বিক্রি করবো, আমার কোনো ফ্যাক্টরি নেই, আমি রিল্যাক্সে বানিয়ে নিলাম ফ্যাক্টরিতে। আমার মনে হয় আমি রিল্যাক্সে বানাবো, আমার এত বেশি পাওয়ার পরিমাণ দরকার, আমার এত কাজও লোক নাই, সবাই টেনশন, আর তার বেতন দিতে হবো, ঘর বাড়ি দেবো, কান, হ্যাঁ সব নির্দিষ্ট, সব নির্দিষ্ট, আমার কারো কোনো বায়া নেই।
আচ্ছা,
আমার কথা হলো যদি এটার পরে কোনো কোয়ালিটি থাকে, আপনারা বসেন, মিডিয়া নিয়ে বসেন, বসে প্রমাণ করতে হলে আমি এক লক্ষ টাকা পরিষ্কার দেবো, এক লক্ষ টাকা পরিষ্কার দেবো।
এক লক্ষ টাকা পুরস্কার।
তো আমাদের সামান্য যে সীসাটা সর্বপ্রথম আমার কাস্টমার ব্যবহার করবে, এই সীসাটা আর পূর্বে ব্যবহার নেই।
আচ্ছা,
অনেকে আমার কাস্টমার ফারুক ভাই আমি অমুক জায়গা থেকে ব্যাটারিটা কিনছি, ছয় মাস সাত মাস ধরে চালাতে পারছি না, আমি ওই ভাইদেরকে বলবো আমার সীসাটা ব্যবহার করেন, আপনি সর্বপ্রথম ব্যবহার করবেন। তা আপনি বলেন যদি সাত মাস আট মাস নয় মাস ব্যবহার করার পরে আপনার ব্যাটারিটা নষ্ট হয়ে যায়, রিসাইকেল সীসা, তাহলে আমার নতুন সীসাটা আপনি কতদিন ব্যবহার করতে পারবেন?
দীর্ঘদিন যাবে ইনশাল্লাহ।
দীর্ঘ না। তো আপনার আমাদের শাহ আমানত থাকেন, আপনি জীবনে অনেক আইটেমের battery লাগাইছেন, একবার শাহ আমানত battery লাগান, তাহলে আপনি বুঝতে পারবেন কী battery লাগাইছেন।
আপনাদের battery থেকে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
গ্যারান্টি কি? গ্যারান্টি ফর ওয়ারেন্টি আছে, ছয় মাস গ্যারান্টি, সাত আরও ছয় মাস ওয়ারেন্টি। কয় বছর?
তার মানে এক বছরের সেফটি,
এক বছর নিরাপত্তা। কি চলে? সাত মাস আট মাস চলে না, আর আমি দিছি কি এক বছরের নিরাপত্তা, ছয় মাস গ্যারান্টি, ছয় মাস ওয়ারেন্টি, এক বছরের নিরাপত্তা পাচ্ছে আমার কাস্টমার।
এক বছরের নিরাপত্তা।
তাহলে আমার এরপর কথা হলো, যেমন এলো আমাদের হলো লিথিয়াম battery কিনিয়ার একশো পঁয়ত্রিশ এম্পিয়ার, দুই বছর গ্যারান্টি ওয়ারেন্টি পাবে। মা দাম কত জানেন? মাত্র এক লাখ দশ হাজার, মাত্র এক লাখ দশ হাজার, দুই বছর গ্যারান্টি থাকবে।
কি বলেন ভাই? এটাও তো ইজি বাইকের।
ইজি বাইকের এক ব্যাটারিতে অটো চলবে।
আচ্ছা,
আমাদের পাউডার battery যারা রিক্সা চালায়, অটো চালায়, যে ফারুক ভাই আমার ব্যাটারিটা ছয় মাস সাত মাস আট মাস টিকছে না, আঠারো মাস battery লাগবে না শাহ আমানত লাগালে, আঠারো মাস চলবে battery.
আঠারো মাস, দেড় বছর।
হ্যাঁ আঠারো মাস চলবে। হ্যাঁ গ্যারান্টি কত জানেন? তিন মাস রিপ্লেস গ্যারান্টি, তিন মাস আর ওনার battery লাগবে না।
আচ্ছা,
তিন মাসের মধ্যে খারাপ হলে উনি আমার কাছে নতুন বুঝে নেবে, ঠিক আছে। একশো দুইশো এম্পিয়ার হলো চৌত্রিশ হাজার চারশো, একশো বিশ এম্পিয়ার হলো সাতাশ হাজার চারশো, একশো এম্পিয়ার হলো পঁচিশ হাজার চারশো। তিন হাজার টাকা বিকাশ করবে, মাল পৌঁছে যাবে তার কাছে। আমাদের একটা সামান্য জি বাইক battery হলো,
আচ্ছা, শাহ আমানতের ব্যাটারির ব্যাপারে আরেকটু জানতে চাই ভাই, অনেকে চাইবে যে ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে, আপনাদের কাছ থেকে নিয়ে কি ডিলারশিপ ব্যবসা ব্যবসা করার কোনো সিস্টেম আছে কিনা?
ডিলার তো অলরেডি হয়ে গেছে না ভাই, দুশো পঁচিশ ছাব্বিশ জন ডিলার অলরেডি সারা বাংলাদেশ হয়ে গেছে।
আরও যদি নতুন কেউ নিতে চায়
হ্যাঁ, ডিলার যেই থানা আছে এই থানাতে ডিলার পাবে না, আর যেই থানায় জেলা নাই ওই থানায় ডিলার পাবে।
তাহলে আপনাকে নক দিতে হবে, কথা বলতে হবে সরাসরি।
জি, নক দিতে হবে, কথা বলতে হবে। এরপর আমাদের সামান্য যে ইজি বাইক battery আছে, এটা আমাদের ছয় মাস গ্যারান্টি, ছয় মাস ওয়ারেন্টি। একটা দাম পনেরো হাজার একশো, চারটে দাম ষাট হাজার চারশো, পাঁচটা দাম পঁচাত্তর হাজার পাঁচশো। শুধু তিন হাজার টাকা বিকাশ করবে zero one seven six eight nine six five seven zero one. শুধু তিন হাজার টাকা বিকাশ করবে, মাল পৌঁছে যাবে তার কাছে, মাল পেয়ে বাকি বাকি টাকা দিয়ে দেবে। সাথে পানি ফ্রি, ডেলিভারি চার্জ একবারে ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
এরপর আরেকটা কথা বলতে পারে যে ফারুক ভাই এত দূরেতে মালটা নিলে কিভাবে আমি মালটা রিপ্লেস করব। আমার কথা হলো, আপনার যে পাঁচশো দোকান থেকে এক সেট battery কিনছেন না কিনছেন, তার কাছে যেমন মাপবো যাবো ফানি ভালো এই ভালো সাহায্য না এই করো এই করো, আমার কাছে এইসব সিস্টেম না। শুধু আপনার হান্ড্রেড পার্সেন্ট বুকে হাত দিয়ে বলেন ভাই ব্যাটারিটা খারাপ খারাপ, আমরা হ্যাঁ হ্যাঁ আমরা battery একটা পাঠাই দেবো আপনার কাছে, আমরা ব্যাটারিটা পাই আপনি ওই ব্যাটারিটা আমাদেরকে দিয়ে দিবেন, ঠিক আছে।
আচ্ছা, আগে চেক করে সে বুঝবে যে ব্যাটারিটা খারাপ। বাহ, দারুণ সিস্টেম।
এরপর আমাদের একশো চল্লিশ এম্পিয়ার লিথিয়াম battery আছে ডিজিডিসি, সারা বাংলাদেশ রেট কত জানেন? এক লাখ পঁচিশ। কত?
এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ।
আচ্ছা,
আর আমার রেট কত জানেন? এক লক্ষ চোদ্দো হাজার আটশো।
তো অনেক কমে দিচ্ছেন।
এক লক্ষ চোদ্দো হাজার আটশো। ডেলিভারি চার্জ একবারে ফ্রি, শুধু তিন হাজার টাকা বিকাশ করবে, মাল পৌঁছে যাবে। গ্যারান্টিটা সম্পর্কে জানবেন, দুই বছর গ্যারান্টি, সাত আরও ওয়ারেন্টি তিন বছর।
অবশ্যই বলে বলে দেন ভাই।
কয় বছর? পাঁচ বছর।
পাঁচ বছর।
পাঁচ বছর কোনো টেনশন নেই
আচ্ছা, এই battery থেকে ভাই পানি অ্যাসিড কিছু লাগে?
না, কিছু লাগবে না, শুধু লাগাইবো আর চালাইবো। এই দিনে সারাদিন চালাইবো, এই যে চার্জার করতে চার্জ লাগাইবো, আর কোনো প্রয়োজন না।
আচ্ছা, বড় কোনো মিস্ত্রির প্রয়োজন আছে সেট করতে?
আমাদের পাঁচ বছর নিরাপত্তা তো আমরা নিজেই।
আচ্ছা আচ্ছা
পাঁচ দুই বছর তো কিছু হইলে কোম্পানি নতুনই দিতেছে, কোম্পানি ঠিক না, ওদের দুই বছর নতুন দিচ্ছে, এরপর তিন বছর যাবে সার্ভিস ফ্রি, কোনো মাল লাগলে কাস্টমার কিনে দিবে।
আচ্ছা, তাহলে পাঁচ বছরের সেফটি পাওয়া যাচ্ছে।
পাঁচ বছর নিরাপত্তা সেফটি। তা আমাদের ঠিকানা কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর।
আচ্ছা,
এই শুধু বিকাশ করবেন zero one seven six eight nine six five seven zero one. আর যারা আমার ভিডিও থেকে সরাসরি আসবেন তাদের জন্য বিশেষ বিশেষ ডিসকাউন্ট থাকবে। আর একটা কথা বলবো, আপনাদের কষ্টের টাকা আমার কাছে না কিনেন, আমি যেই লোগো দিছি ওই লোগো ফলো করবেন, যে কোনো জায়গাতে কিনেন ওই লোগোটা ফলো থেকে ব্যাটারিটা কিনেন, আমারটা না কিনেন কোনো সমস্যা নেই।
Manufacturing ball ball factory China,
manufacturing by পলফ্যাক্টরি চানা, ওই লোগোটা দেখে কিনবেন। যদি ওই লোগো থেকে ফারুক ভাইয়ের কথা শুনে ওই লোগো থেকে আপনার প্রতারিত হন, আমার থেকে আমার থেকে আপনার সব টাকা বুঝে নিয়ে যায়।
ভিডিও প্রমাণ থাকবে।
হ্যাঁ, আমার তো বুঝে নেন। তো ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
তো দর্শক, ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, কারণ অনেকেই চাচ্ছে ইজি ব্যাগ মিশুকের জন্য ভালো মানের battery কিনতে। অনেকেই battery কিনতে কিনতে হয়রান, বারবার প্রতারিত হচ্ছে। তো একটা বার টাস্ট করে দেখতে পারেন আমাদের এই পরিচিত মুখ, আমাদের ফারুক ভাইয়ের কাছ থেকে যদি শাহ আমানত এন্টারপ্রাইজ ব্যাটারিটা ক্রয় করেন ইনশাল্লাহ আশা করি আপনারা জিতবেন, ঠকবেন না। এক বছরের কিন্তু আপনারা সার্ভিস পাচ্ছেন ইনশাল্লাহ। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো আজকে এখানেই ভিডিওটি ভিডিওটি শেষ করছি।
আচ্ছা,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।